সুপ্রিয় দর্শক, বিগত কয়েক মাস ধরে কিন্তু আলুর দাম ঠেকেছে তলানিতে। প্রত্যেক জেলায় আলুর দাম নিম্নমুখী, কিন্তু অবশেষে আলুর দাম বাড়ার বড়সড় সম্ভাবনা তৈরি হয়েছে। দুই হাজার পঁচিশ সালে কৃষক ও ব্যবসায়ীদের মাথা থেকে চিন্তার ভার যেন কমতেই চাইছে না। আলু সংরক্ষণ করা সকলেই কিন্তু পড়েছে বিপদে। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আলুর দাম সবচেয়ে বেশি নিম্নমুখী। বেশ কয়েকটি কারণের ওপর নির্ভর করে এই আলুর দাম দিনের পর দিন কমে যাচ্ছে, কিন্তু অবশেষে বেশ কয়েকটি কারণের ওপর নির্ভর করে আবারও আলুর দাম বাড়তে চলেছে। তো এই সমস্ত বিষয়ে বড় তথ্য জানিয়ে দিলেন পশ্চিমবঙ্গের আলু ব্যবসায়ী সমিতি। তো দর্শক বন্ধুরা, কি কি কারণের উপর ভিত্তি করে আলুর দাম বাড়তে চলেছে? আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় আলুর বর্তমান পরিস্থিতি কী রকম রয়েছে? দুই হাজার পঁচিশ সালে আপনার কি আলু সংরক্ষণ করে লাভ করতে পারবেন নাকি লস খেতে হবে? এ সমস্ত বিষয়ে বড় বড় ব্যবসায়ীরা কি তথ্য জানাচ্ছেন তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। ভিডিওটি যদি কোনোভাবে আপনার উপকারে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আলুর বাজার দর সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা দেখছি আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তাদের মধ্যে পঁচানব্বই শতাংশ লোকই এখনও সাবস্ক্রাইব করেননি। আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন ভবিষ্যতের আপডেট সবার আগে পেতে হলে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর নিম্নমুখী থাকার সবচেয়ে বড় কারণগুলি কি। দুই হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গে আলুর দাম নিম্নমুখী থাকার প্রথমত সবচেয়ে বড় কারণ হলো আলুর রপ্তানি। বর্তমানে ভিন রাজ্যগুলিতে আলুর চাহিদা তলানিতে রয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গ থেকে ভিন রাজ্যে আলু রপ্তানি হচ্ছে না। আর পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের সবচেয়ে বড় বাজার হলো Bangladesh. আর দুই হাজার পঁচিশ সালে Bangladesh কিন্তু এক সুতাও আলু রপ্তানি করা হয়নি। তার সবচেয়ে বড় কারণ হলো এবছর Bangladesh এর চাষিরা আলু এত পরিমাণ ফলিয়েছে, যার ফলে চাহিদার তুলনায় Bangladesh এ আলুর উৎপাদন বেশি হয়ে গেছে। প্রত্যেক বছর Bangladesh এ সাধারণ মানুষদের জন্য নব্বই হাজার লক্ষ মেট্রিক টন আলুর প্রয়োজন হয়, কিন্তু এই বছর দু হাজার পঁচিশ সালে Bangladesh এর ব্যবসায়ীরা এবং চাষিরা মিলে এত পরিমাণ আলু ফলিয়েছেন যে সেখানে এই বছর একশো তিরিশ হাজার লক্ষ মেট্রিক টন আলু উৎপাদন হয়ে গেছে, যার ফলে Bangladesh এর আলুর দাম একদম মাটির গড়ানিতে খাচ্ছে। Bangladesh এর আলুর চাষিরা কিভাবে তারা নিজেদের ঋণ শোধ করবেন তা নিয়ে কিন্তু তারা ভেবে কুলানি পাচ্ছেন না। এবং পশ্চিমবঙ্গের আলুর বাজার যা দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে কিন্তু Bangladesh এ আলু রপ্তানি তেমন কোনো সম্ভাবনা নেই। উল্টো Bangladesh কিন্তু নেপাল ও ভুটানে আলু রপ্তানি শুরু করছে, যার ফলে ভারতের ব্যবসায়ীদের হাতে কিন্তু ভুটান ও নেপালে আলুর বাজার হাতছাড়া হয়ে যাচ্ছে। কিন্তু বিশেষজ্ঞরা জানিয়েছেন দু হাজার পঁচিশের আগস্ট মাসের মাঝামাঝি পশ্চিমবঙ্গ Bangladesh এর ওপর তৈরি হতে পারে একটি গভীর নিম্নচাপ, যার ফলে পশ্চিমবঙ্গ Bangladesh এর একাধিক জেলায় তৈরি হয়ে যেতে পারে বন্যার পরিস্থিতি। আর তা যদি তৈরি হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের বাজারে আলুর দাম বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
সকল ব্যবসায়ী এবং চাষি ভাইরা কিন্তু তাকিয়ে আছেন কবে আলুর দাম বাড়বে এবং কবে তারা নিজেদের ঋণ শোধ করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটির মাধ্যমে আপনারা কোনোভাবে উপকৃত হন তাহলে ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ভবিষ্যতে আলুর বাজার দরের আপডেট সবার আগে পেতে। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।